Seventy. Dhaka শহরে লাস্ট কবে সেভেন্টি স্পিডে আমি Bike Ride করছি একটু মনে করে দেখতে হবে, কারণ ঢাকা শহর না টোটালি লক Auto Rickshaw দিয়ে, এদের জন্য ঠিক মতো বাইকটাও রাইড করা যায় না। হুট করে এই সাইড থেকে ঢুকাই দেয়, ওই সাইড থেকে ঢুকাই দেয়, অ্যান্ড তাদের কোনো সিগন্যাল টিগনাল কোনো কিছু নাই, অ্যান্ড স্পিডও থাকে অনেক বেশি, I think forty fifty. তো Auto Rickshaw র জন্য ঢাকা শহরে চলতে বর্তমান অনেক বেশি প্যারা হয়ে যাচ্ছে। ইজি বাইককেও দেখা যাচ্ছে রোডে, যে ইজি বাইককে আগে আমরা ঢাকা শহরের অলি গলি ছাড়া কোথাও দেখতাম না। এই রোডগুলাতে আমরা কিন্তু রিক্সাকেই দেখতাম না, আর এখন এই রোডগুলাতে দেখা যাচ্ছে Auto Rickshaw র রাজত্ব। এতদিন আমি যে ব্যাপারটা ফিল করতাম ঢাকা শহরে সব থেকে বেশি হচ্ছে বাইকের সংখ্যা, বাট এখন আমি যেই ব্যাপারটা ফিল করি ঢাকা শহরে সব থেকে বেশি হচ্ছে Auto Rickshaw. যদিও এই এরিয়াতে একটু কম দেখা যাচ্ছে। আর আজকে আমি সেভেন্টি স্পিড তুলতে পারছি, তার কারণ হচ্ছে আজকে ফ্রাইডে, আর একটু রোডঘাট ফাঁকা হবার কথা ছিল, বাট এই যে Auto Rickshaw দিয়ে মোটামুটি রাস্তাঘাট লক। আর যেহেতু টিএসসির দিকে যাচ্ছি, তো টিএসসিতে আজকে একটু ভিড় হবে। টার্গেট ছিল দুইটার দিকে বাসা থেকে বের হবো, রাস্তাঘাট ফাঁকা থাকবে, একটানে Narayanganj এ চলে যাব, বাট টার্গেট ব্রেক হয়ে গেছে। এখন অলরেডি সাড়ে তিনটা বাজে, এই জন্য রাস্তাঘাটে কিন্তু একটু জ্যামজট বা গাড়ি ঘোড়ার সংখ্যা বেশি দেখা যাচ্ছে। যাচ্ছি Narayanganj এ। কেন যাচ্ছি? Narayanganj safe biker.
ওদের এক বছর পূর্তি উপলক্ষে আমাদেরকে ইনভাইট করছে ঢাকা থেকে আমাদের বাইকার ভাই ব্রাদারকে। আমরা ওখানে যাচ্ছি, কেক কাটবো, তারপরে ড্রোন নিচে প্রচুর পরিমাণে ড্রোন ফ্লাই করবো।
লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে, চলেন চলেন। ও আমার জন্যই, আমার জন্যই লেট হয়েছে। ওকে ওকে। হ্যাঁ, Narayanganj এ মেয়ে দেখতে যাচ্ছি তো আমি। আরে ভাই প্রিপারেশন নিয়ে আসছি তো, আজকে প্রিপারেশন নিয়ে আসছি আমি। আজকে পুরান ঢাকার এই পাশে যাবই না বিয়ে ছাড়া, বউ ছাড়া। হ্যাঁ, আমরা একসাথে অনেকেই যাচ্ছি। ওইখানে কতজন বাইকার ছিল অ্যাকচুয়ালি গোনা হয় নাই বা লক্ষ্য করে দেখা হয় নাই। আমি লেট করতেছিলাম, সবাইকে ওয়েট করাচ্ছিলাম। অ্যাকচুয়ালি সবসময় যে ব্যাপারটা হয়, আমি কেন জানি লেট থেকে বের হয়ে আসতে পারি না। এইটার সাথে আপনারাও I think পরিচিত, নতুন করে বলারও কিছু নাই। এই তো বিয়ের গাড়ি যাচ্ছে।
বিয়ে করেই তানভীর শাওন শেষ।
কে বলছে? এই যে অ্যাক্টিভ
এই শাওন, এই শাওন ভাই ছিল পিওর সিঙ্গেল, আর বিয়ের পরে সে টোটালি হারাই গেছে।
না না ভাই, এখনো সিঙ্গেল।
ভাই আপনার এই বাইকটা এর আগে আমার কোনো ভিডিওতে দেখাইছি কিনা আমি জানি না, এটা কি যৌতুক প্রাপ্ত বাইক নাকি?
দেখাইছে সি ভাই, বিয়ের আরো এক বছর আগে এই বাইক কিনছি।
ও আচ্ছা, এটা কি রিয়েল না? Narayanganj এইভাবে ইউটার্ন নিয়ে এইভাবে যেতে হবে। অনেকদিন পরে Narayanganj এ যাওয়া হচ্ছে, আর Narayanganj এ যাওয়ার মেইন কারণ হচ্ছে রিফাত। রিফাত আমাকে যে পরিমাণ জ্বালাইছে, জ্বালাইতেছে, সাদও ফোন দিচ্ছে, তো ওদের ঠেলাই পড়ে ফাইনালি Narayanganj এর দিকে যাচ্ছি। আর Narayanganj এ যাবার কাহিনী অলরেডি আপনারা বুঝতে পারছেন যে Narayanganj সেফ বাইকার্সের প্রথম বছর পূর্তি। আর রিফাতের কথা হচ্ছে, ভাই আপনি না আসলে কেক কাটবো না, বা আপনাদের জন্যই সব প্ল্যান। রিফাত আমাদের রোড ওয়ারিয়র্সের পুরাতন মেম্বার, আর প্রতিটা ট্যুরে বা মোটামুটি যে কোনো কিছুতে রিফাতকে পাওয়া যায়। Narayanganj থেকে সে দশ বিশটা বাইক নিয়ে সবসময় আমাদের সাথে অ্যাটেন্ড করে। তো এই জন্যই রিফাতের কথা আর ফেলতে পারলাম না, কারণ আমার বর্তমান একটু খারাপ সিচুয়েশন চলতেছে, ব্যস্ততা, তারপর একটু পেইন টাইপের সময় কাটতেছে। সো ওভারঅল এই সময় আমি Narayanganj এ আসবো বা একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করব, কোনো ইন্টারেস্টই কাজ করতেছে না। লাস্ট মনে হয় আঠারো দিন পরে একটা ভিডিও আপলোড করছি, অনেকের কমেন্ট অলরেডি আসছে যে ভাই এত দিন পরে কেন ভিডিও আপলোড দিলেন, আপনি রেগুলার হন। তো আমি কিন্তু রেগুলার হতে চাচ্ছি। বিজনেসের প্যারায় পড়ে লাইফটা কই দিয়ে কই দিয়ে কই যাচ্ছে কে জানে। টোটালি একটা বাজে সময় পার করতেছি। I hope come back করতে পারবো। আর কি বিজনেস, এই বিজনেস নিয়েও আপনাদের জন্য একটা ব্লগ থাকবে। তেমন কোনো শ্যুট করা হয় নাই, কাউকে কোনো আপডেট দেওয়া হয় নাই। খুব তাড়াতাড়ি আপনাদের জন্য একটা আপডেট আসবে। হ্যাঁ, আমার একটা বিজনেস আছে ফরিদপুরে, ওইটা আপনারা জানেন যে আমার একটা বাইক অ্যাক্সেসরিজের শোরুম আছে, বাট এইটা ডিফারেন্ট বিজনেস, বাট এইটা ঢাকাতে। তো কিসের বিজনেস, কি বিজনেস, এই ব্যাপারেও আপনাদের জন্য বললামই তো আইডিয়া থাকবে, একটা ভিডিও আসবে। আরও একটা আপডেট দিতে পারি, অলরেডি এর আগে একটা ভিডিওতে দিছি। সামনে আমার একটা বিগ ট্যুরের প্ল্যান চলতেছে, ওইটা হলে হয়তো সুন্দর একটা ট্যুর নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। রোড ওয়ারিয়র্সের টি শার্ট, যদিও আজকে আমি রোড ওয়ারিয়র্সের টি শার্ট পরে আসিনি, আমি আজকে পাঞ্জাবি পরে তারপরে প্রোগ্রামটাতে যাওয়ার জন্য বের হয়ে পড়ছি। Narayanganj এর রাস্তা এর আগে যখন আসছিলাম তখনই দেখছি যে রাস্তার কাজ চলতেছিল অ্যান্ড রাস্তাটা মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে, কিছু জায়গাতে একটু একটু ভাঙাচোরা ছিল, বাট এইবার আসার পরেই যেই ব্যাপারটা চোখে পড়তেছে, গাছগুলা বড় হয়েছে, ফুলগুলা ধরছে, আরো পরিবর্তন হয়তো সামনে যেতে যেতে দেখবো। Narayanganj থেকে ব্যাক করার টাইমে একটা কাহিনী হয়েছে। এই কাহিনীটা শোনার আগে চলেন কিছুদিন আগের একটা কাহিনী আপনাদেরকে শেয়ার করা যায়। ব্যাপার যেটা হয়েছে, মিথুন ভাইয়ের কাছ থেকে কোনো কাজ করাইলে তার ফল এত খারাপ। এই নাম্বার প্লেটটা আমি মনে হয় এক সপ্তাহ আগে লাগাইছি। এটা ছিল ব্ল্যাকের মধ্যে সাদা অক্ষর, আর এইটা হচ্ছে সাদার মধ্যে কালো অক্ষর। আচ্ছা, মিথুন ভাইয়ের দোষ নাই, ব্যাপার হচ্ছে আমি বাসা থেকে বের হইছি, বের হবার পরে একটা রিক্সা ধাপ করে এসে আমার বাইকের পেছনে মেরে দেওয়ার ফলে এটা লাইক এমন ছিল, তো এটা ভেঙে গেছে অ্যান্ড কিছু করার নাই। আর রিক্সার স্পিড এত বেশি ছিল, ভাগ্য ভালো যে আমার এই পেছনের পাটটাই উড়াই দেয় নাই। ব্যাটারি চালিত রিক্সাগুলা ভাই সুপার পাওয়ার, এত জোরে যে এরা চালায়, ইভেন টার্নগুলা নেয়, আমার খুব ভয় করে।
ওরা রাস্তার ভিতরে ওর করে মনে করো প্লেন প্লেনে উঠছে, হয় নাই উঠে গেছে।
তো আজকের দিনের সূচনা হচ্ছে ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট, আর অ্যাক্সিডেন্টটা হয়েছে আমার নাম্বার প্লেটের উপর দিয়ে। তো এই হচ্ছে ব্যাপার, অ্যান্ড এটাকে এখন চেঞ্জ করা হচ্ছে, কিছু করার নাই। ঠিক আছে ভাই, সেট করে দেন। নাম্বার প্লেটটা ভাঙার কাহিনী কিছুদিন আগের, আর Narayanganj থেকে ব্যাক করার টাইমে অটো রিক্সার ধাক্কায় আমার নাম্বার প্লেটটা আবারও ভাঙছে। আমার যেই দুইটা নাম্বার প্লেট ভাঙছে, দুইটাই কিন্তু বোর্ডের উপরে করা। এই নাম্বার প্লেটগুলো অনেক বেশি শক্তপোক্ত হয় না, তবে এই নাম্বার প্লেট কিন্তু আমি অন্য অন্য বাইকেও সেট করছি। ওই বাইকগুলাতে সমস্যাটা হয় নাই বা ভাঙে নাই। এফজেড এক্স এর বয়স হয়ে গেছে চার থেকে পাঁচ মাস, এখন পর্যন্ত আমি ডিজিটাল নাম্বার প্লেটটা পাই নাই। অন্যান্য বাইকের ক্ষেত্রে আমি কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটটাও ফার্স্ট ফার্স্ট পাইছি, কখনো এক মাস কখনো দেড় মাসে। বিআরটিএ তে গিয়ে কাগজের মেয়াদটা বাড়িয়ে আনা হয়েছে। তো কাহিনী এইটাই যে অটো রিক্সার প্রেসারে ঢাকা শহরে ঠিক মতো চলাচল করা যাচ্ছে না। আপনাদের কার কোন ধরনের সমস্যা হচ্ছে অটো রিক্সার জন্য আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন। হ্যাঁ, আমরা কিন্তু পায়ের রিক্সার থেকে অটো রিক্সাতে একটু ফাস্ট কোনো গন্তব্যস্থানে যেতে পারি, বাট দুর্ঘটনা বা রাস্তায় জ্যাম জটের যে প্রেশারটা, I think সবাই ব্যাপারটা খুব ভালোভাবে বুঝতে পারতেছেন। আপনাদের মতামত আপনারা চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো কি আর করার, এখন বাসা থেকে বের হই, মিরপুর দশে যাই, নাম্বার প্লেটটা সেট করি, তারপরে আপনাদেরকে শো করব। বাইকে number plate set up done. আর এখন যে নাম্বার প্লেটটা সেট করা হয়েছে এইটা একটু স্টিল টাইপের, আশা করি এইটা আর ভাঙবে না। অ্যান্ড বাইকের ছোটোখাটো কিছু চেক আপের প্রয়োজন ছিল, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা হয়েছে। আমার এই হর্নটা নষ্ট হয়ে গেছে, কারণ আমি ডুয়েল হর্ন ইউজ করি, নতুন একটা হর্ন সেট আপ করা হয়েছে। এই হর্নটার সাউন্ডটা আমার কাছে খুব একটা বেটার লাগে নাই, চলে। তবে বাইকের যেই বর্তমান কন্ডিশন, লাইক কাদাতে একাকার একটা অবস্থা। তবে আজকে আর বাইকটা ওয়াশ করাবো না, তার কারণ যখন তখন আবার বৃষ্টি আসবে, সারাদিনই বৃষ্টি পড়তেছে। তো এইটা রাখলাম আরও দুই দিনের জন্য, কারণ আমি আজকে বাইকটা ওয়াশ করব, আবার বৃষ্টি আসবে, আবার যা তাই হয়ে যাবে। ঠিক আছে ভাই, thank you. আর আমার আজকের এই ভিডিওটা এখানেই শেষ করবো। সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।